নাইন ইলেভেন আক্রান্ত হয়েছিল বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। জঙ্গিদের আত্মঘাতী বিমান হামলায় গুড়িয়ে যায় নিউ ইয়র্কের বাণিজ্যিক ভবন টুইন টাওয়ার, আক্রান্ত হয় পেন্টাগনও। সেই ঘটনা পাল্টে দিয়েছে বিশ্ব রাজনীতি। শুধু নিজেদের জন্য বিশ্বজুড়ে সন্ত্রাসবাদ দমনে নতুন কৌশল নেয় মার্কিন সরকার। এর জের ধরেই ইরাক, আফগানিস্তান সহ অনেকটাই বিপর্যস্ত মধ্যপ্রাচ্য। আল কায়দার পর উত্থান ঘটেছে আইএসের মতো উগ্রবাদী সংগঠনের, যা থেকে এখন রক্ষা পাচ্ছেন না পশ্চিমা বিশ্ব।
বিশ্ব আগের তুলনায় অনেক বেশি অস্থিতিশীল, অনেক বেশি অনিরাপদ, অনেক বেশি সংকটাপন্ন। আমি।
মার্কিন আধিপত্যের বিরুদ্ধে সংগ্রামে জঙ্গিবাদটাই প্রধান হয়ে গেল। এই যে ধর্মীয় উপাদানটা, সেটা খুব ক্ষতিকর হয়েছে। সারা পৃথিবী জুড়ে আমেরিকা এখন একটা আধিপত্য বিস্তারের সুযোগ পাচ্ছে এবং সেখানে নিজেদের প্রবেশাধিকার লাভ করছে।
মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমা বিশ্বের সন্ত্রাস বিরোধী যুদ্ধের বিপরীতে ইসলামী জঙ্গিদের পাল্টা লড়াইয়ে বিপর্যস্ত মানবতা। মধ্যপ্রাচ্য থেকে ইউরোপের দিকে মানুষের স্রোত এরই অংশ বলে মনে করেন বিশ্লেষকরা।
মধ্যপ্রাচ্য থেকে যে মানুষরা ইউরোপে যাচ্ছে বিপজ্জনক পথে, অবৈধ পথে, সমুদ্র পথে, তার মধ্যে বাঙালিরাও আছে। এই ব্যাপারটাও আমাদেরকে খুব খুব প্রত্যক্ষভাবে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করছে।
মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলের মতো এখন উগ্র জঙ্গিবাদের ঝুঁকিতে পড়েছে বাংলাদেশের মতো দেশগুলো। নাইন ইলেভেনের পর এদেশে নতুন করে মাথাচাড়া দিয়েছে ইসলামী জঙ্গিবাদ। বিশ্লেষকদের ভাষায় বর্তমানে নিয়ন্ত্রণে থাকলেও আইএসের তৎপরতার কারণে সতর্ক থাকতে হবে বাংলাদেশকে।
জঙ্গিবাদ অতি সহজে মাথা মানে অতি সহজে তার শিকড় গাড়তে পারবে না, কিন্তু তা সত্ত্বেও যে এটা যে আছে এটাকে অস্বীকার করা যায় না। যারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত তাদেরকে আইসোলেট করে তাদেরকে বিচার বিচারের অধীনে আনা।
তারা মনে করেন ঝুঁকি থেকে বের হতে হলে শিক্ষা ব্যবস্থায় পরিবর্তনের পাশাপাশি আনতে হবে সাংস্কৃতিক পরিবর্তন। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।